বেশি এবার কস্টিং বেশি, কিন্তু লাভ হবে না, লাভের সুযোগ নেই, চালানি তো পাইতেছে না।
পনেরো টাকা, তাহলে লাভ কারোই হচ্ছে না। সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে শ্যামবাজারে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, পেঁয়াজের দাম নাকি বাড়ছে, আলুর বাজার কিন্তু এখনো বাড়েনি, বাড়বে বাড়বে ভাব। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো,
খুব ভালো
খুব ভালো না, তার মধ্যে মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বাজার কেন যেন দম খেয়ে আছে আলুর বাজারটা।
বাজার দম খাইয়ে এবার আলুর বাজার আপনার দাঁড়াবে না, সে সুযোগ নাই, এই জন্যই দম খাইয়ে আছে আলুর বাজার। আপনার প্রচুর আলু দেশে আছে তো, এই জন্য আলুর বাজারটাকে আপনার উচ্চগতি আর হবে না, এবার নিম্নগতি থাকবো।
আপনারা যদি এভাবে কথা বলেন, যারা বিশেষ করে হিমাগার পার্টি তারা অনেক কষ্টে আছে, কৃষক তো শেষ।
হিমাগার পার্টি কষ্টে আছে, খালি হিমাগার পার্টি না, আমাদের ব্যবসায়ীরাও কষ্টে আছে এবং কিছু বলার নাই, দেশে প্রচুর আলু তো, এই জন্য আপনার বাজার খারানোর কোনো সুযোগ নাই।
সরকার এই এই বিষয়টা কিভাবে হ্যান্ডেলিং করতে পারে?
সরকার এই ব্যাপারে কোনো হাত দিয়ে কোনো লাভ হবে না, কেন মানুষের কাছে জিনিস বেশি হয়ে গেছে গা, হ্যাঁ, এটা সরকার কোথায় কিছু করার কোনো সুযোগ নাই।
না রপ্তানি তো করতে পারে সরকার।
রপ্তানি আপনার নেপালে কিছু আলু যাইতেছে, নেপালে আপনার মোটামুটি পারমিশন দেওয়া আছে, যতটুকু পারে নেপাল নিবে, এছাড়া বাইরে কোথাও আলু নিবে না। আর
যে পরিমাণ আলু উৎপাদন হচ্ছে এইরকম দাম থাকলে কৃষকের তো প্রোডাকশন কস্টই প্রায় বাইশ তেইশ টাকা পড়েছে, আবার হিমাগারি দিল পঁচিশ টাকার মতো কিনছে, হয়তো চোদ্দ টাকা পনেরো টাকা, তাহলে লাভ কারোই হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, কস্টিং বেশি এবার, কস্টিং বেশি, কিন্তু লাভ হবে না, লাভের সুযোগ নেই, চালানি তো পাইতেছে না, লাভ হবে কোথা থেকে?
লস যাচ্ছে কেজিতে আট টাকা দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সত্যিকারে বিশেষ করে বিক্রমপুর আলু কত বিক্রি করছেন আপনারা?
বিক্রমপুরে আলু আপনার একটা পনেরো টাকা, এটা পনেরো টাকা, হম, এটাও পনেরো টাকার বিক্রমপুর।
এটা বিক্রি করছেন, এটা পনেরো টাকা বিক্রি করছেন। আর এইটা সাদাটা, এটাও পনেরো টাকা। আল্লাহ আকবার।
আর যে এগুলো রাজশাহী, এই যে এগুলো ষোলো টাকা রাজশাহী, এগুলো রাজশাহী ষোলো টাকা,
আর এইটা এটা এটা এইটা রাজশাহী। দেখছেন প্রিয় দর্শক কত সুন্দর জিনিস, দেখলে খেতে ইচ্ছে করে। ষোলো টাকা। আর এই মালটা, এই মালটা
এটা আপনার পনেরো টাকা, এটা আপনার আপনার জয়পুরহাট আমাদের।
জয়পুর হাটের পনেরো টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
হুম, এটা হলো রাজশাহী, এটা বিক্রি করে এটা ষোলো টাকা।
এইটা রাজশাহী, এইটা ষোলো টাকা। দেখেন রাজশাহীর মাল একটু কোয়ালিটি অনেকটাই ভালো, যার জন্য এক টাকা বাড়তি।
হুম,
আর আর রসুনের বাজারটা কেমন আপনাদের?
রসুনের বাজার ভালো না,
রসুনের বাজারটা ভালো না।
না না, পেঁয়াজের বাজারটা আপনার একটু বাড়তি, তবে বাড়তিটা আপনি থাকবো না।
পেঁয়াজের বাজারটা কি বাড়তি?
যদি আমাদের আপনার ইন্ডিয়ান পেঁয়াজের আইপি দেয় তাহলে বাজার কমে যাবে।
শুনছি নাকি চায়নার আইপি হতে পারে, ইন্ডিয়ান আইপি হতে পারে, কিন্তু ইন্ডিয়ান কি আইপি হবে?
চায়না হবে, চায়না হবে। আপনার ইন্ডিয়ানদের জন্য যদি আপনি বাজার যদি আপনি পঞ্চাশ পার হয় তাহলে আপনার সম্ভাবনা আছে।
সরকার কি ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করবে?
এই মুহূর্তে করা দরকার পড়ে না, তারপরও যদি আপনার দেখা যায় বাজার বেড়ে যায় তাহলে বাজার আপনি আমদানি করার চিন্তা ভাবনা করবে।
সেটাই
যেমন কাঁচামরিচ দিয়ে দিচ্ছে আমাদের, কাঁচামরিচ আইপি দিয়ে দিচ্ছে।
আইপি দিয়ে দিয়েছে, তিনশো টাকা কেজি হয়ে গেছে, ঝালটা বেশি হয়ে গেছে। তার মানে পেঁয়াজ আজকে যাচ্ছে, গড়সাপটা পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ আজকে যাচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, সাতচল্লিশ সর্বোচ্চ।
হুম,
আর ওই যে হাত বাসে পেঁয়াজটা যাচ্ছে সর্বোচ্চ না, দেখলাম রাজশাহী ভান্ডারে তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে, ওইটা হিসাবের বাইরে।
এটা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা, ওইটা হিসাবে না, আমাদের পাইকারি বাজার এটা। হ্যাঁ,
গড়সাপটা পেঁয়াজ বলতে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা যাচ্ছে। আচ্ছা, আপনারা রসুন বিক্রি করছেন, নাটোর রসুন এইটা বিক্রি করছেন, এইটা সত্তর, এইটা ষাট টাকা।
রসুন এটা বেচা কিনা করছে আপনি সত্তর টাকা, সত্তর টাকা, এগুলো ষাট টাকা। হুম, এটাও সত্তর টাকা,
আর এইটা কত? এটাও সত্তর। এই এইটা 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 হচ্ছে পঁচাত্তর টাকা, একটু বড় আছে সাইজে।
এটা হলো পঁচাত্তর টাকা।
আর ভালো মানের রসুন, বিশেষ করে বোর্ড রসুন দেখলাম নব্বই টাকা যাচ্ছে ঢাকা বাংলা আড়তে,
আহ, ওটা নব্বই টাকা না আশি টাকা বেচা কিনা হয়, কিন্তু সবই স্লো।
আশি টাকা। সবই স্লো, মানে কৃষক এবার একদম কিন্তু খুব কষ্টে আছে।
প্রত্যেকটা মালই কাঁচামাল বলতেই, কাঁচামাল বলতেই কেউ শান্তিতে নাই।
কাঁচামাল বলতে কিন্তু এখন কিন্তু সবজির দাম আর বেড়ে গেছে
বেড়ে গেলে এটা ঠিক করে বৃষ্টি বাদল হয়েছে একটু, এই কারণে বেড়েছে, কিন্তু বৃষ্টি বাদল শেষ হয়ে গেলে আবার বাজারে নেমে গেছে। এবার কারণ আমাদের নতুন আলুগুলো আগাম আসবে, নতুন আলুর আবার এবার সোজা আপনার বিছুনের দাম কম, আগে ভাগে লাগাই দিব, রংপুরের লোক আগে লাগাই দিব, আগে ভাগে চলে আসবে।
মনে হচ্ছে সেটা। যাক,
আপনার আমরা চাই যে কৃষক আপনি বাঁচুক, কৃষক না বাঁচলে আমরা বাঁচবো না।
কৃষককে ভর্তুকি দেওয়ার দরকার আছে মনে হয়, না হলে কিন্তু সামনে বার উৎসাহিত হারাবে।
কৃষকের ভর্তি করা দরকার আছে। না, আমরা কিছু খেতি করবে না, খেতি খেতি না করলে তো আমরা মাল বিক্রি করবো কোত্থেকে?
সেটাই। প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আলহাজ বাণিজ্যালয়, মোহাম্মদ জাকির হোসেন প্রোপাইটার মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনারা দ্রুত এসে পেঁয়াজ, আলু, রসুন ন্যায্য দামে নিয়ে যেতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা বাংলা আড়তে নিয়ে এসেছি, নাটোরের রসুন বিক্রি হচ্ছে, মনে হচ্ছে ইন এলসি, চায়না এলসি রসুন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখন মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। একদম চায়না রসুনের বিক্রি করছেন মনে হচ্ছে, তাকায় আছে। এটা কত বিক্রি করেন আসলে?
এটা নব্বই টাকা কেজি ভাই।
এইটা নব্বই টাকা কেজি বোর্ড রসুন বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর নাটোরের রসুন আরেকটা আছে, ওইটা কত যায়?
ছোট না বড়?
ছোট, মিডিয়াম, মাঝারি,
এটা সর্বোচ্চ বড়। আর মাঝারি আছে আপনার আশি টাকা, পঁচাশি টাকা।
সেটা কোনগুলো?
মি- এই এই যে এটা।
এইগুলো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটাও যাচ্ছে কত?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আজকের বাজার আছে ভাই ষাট টাকা।
সর্বনিম্ন যাচ্ছে কত আজকে এখানে? ষাট টাকা। কোন মাল? কুচি,
ষাট টাকা আমার ঘরে নাই আজকে। কুচি মাল, হ্যাঁ কুচি মাল।
কুচি, তার মানে কুচি রসুন ষাট টাকা।
হ্যাঁ,
মানে এই রসুন আপনারা নব্বই টাকা দিবেন, এর চেয়ে কম দিবেন না?
না এর চেয়ে কম হয় না এটা।
রসুনের দাম এত কমলো কেন দাদা?
রসুনের বাজার আমদানি আছে ভালো, তাছাড়া বাইরে বাইরে রসুনের আমদানি আছে চাই।
বরং আমি দেখতে পাচ্ছি চায়না রসুনের চাইতে এই রসুন অনেক ভালো, কুয়াটা মনে হচ্ছে অনেক বড় হবে, তারপরেও খাচ্ছে না।
হ্যাঁ, বাঙালি বোঝে না।
আল্লাহ আমাদের হিদায়ত দান করুক, দেশের সম্পদ রক্ষা করুক। বাজার কেন জোর কমে যাচ্ছে? কৃষকের কি লস হচ্ছে ভাই?
কিছুদিন আগে লস হচ্ছিল, কারণ দুই হাজার টাকা মন জমিতেই পড়ে রসুন।
দুই হাজার টাকা মন রসুন জমিতে পড়ে যায়, এই জন্য
এই রসুন নব্বই টাকা যদি বিক্রি, কৃষক পর্যায়ে পাচ্ছে কত
কৃষক পর্যায়ে আপনার বত্রিশশো তেত্রিশশো।
পাচ্ছে? এটা মানে এই রসুনের দাম কমছে, এটা মোটামুটি থাকে কি চালান?
হ্যাঁ, মোটামুটি গৃহস্থের মানে যে বিক্রি করছে ওই দামে হলে কিছু কিছুটা থাকবে, একেবারে লাভ হবে না।
লাভ হবে না, মানে কষ্টের টাকাও আসবে না আর কি।
না, আসবে না।
ঠিকানা
যদি চার হাজার টাকা মন হতো তাহলে কৃষকের কিছু আসতো।
ঠিকানা
ঠিকানা Dhaka Bangla road, Shyambazar,
mobile
zero one three সাতাইশ চোদ্দ সত্তর তিয়াত্তর।
রসুন আদার খবর দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, টুকটাক হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে টুকটাক হচ্ছে।
দাম কি বাড়লো না কমলো?
এটা পেঁয়াজের দাম বাড়ছে হালকা পাতলা।
হালকা মাত্রা বাড়ছে। রসুন আদার খবর?
রসুন আদার খবর ঠিক আছে। চায়না আদা অরিজিনালটা বিক্রি হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা অরিজিনাল
এইটাই এইটাই অরিজিনাল একশো তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর এই জিরাতে যাচ্ছে কত?
জিরা যাচ্ছে এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আদা যাচ্ছে আপনার আশি পঁচাশি।
আশি পঁচাশি টাকা যাচ্ছে।
আর কেরালার ভিতরে একটা হিমাচল আছে, ওটা যাচ্ছে নব্বই পঁচানব্বই।
হিমাচলটা নব্বই পঁচানব্বই টাকা যাচ্ছে। আচ্ছা, এইটাই কি হিমাচল নাকি?
যেটা হিমাচল।
ফাটাফাটি আদা দেখা যাচ্ছে। আর এই মরিচের বাজার কেমন দাদা?
মরিচের বাজার কম।
কত যাচ্ছে?
মরিচ ইন্ডিয়ান তেজা মরিচ যাচ্ছে লেগে আপনার দুইশো পাঁচচল্লিশ পঞ্চাশ।
আর দেশি
দেশি মরিচ সেকা মরিচ যাচ্ছে আপনার একশো পনেরো টাকা বিশ টাকা।
ওয়ানলি।
আর
আর এই যে হলুদ যাচ্ছে কত? হলুদ
হলুদ দুশো দুশো পাঁচ।
দুশো দুশো পাঁচ যাচ্ছে। আর দেশি রসুন কত বিক্রি করতেছেন?
দেশি রসুন সত্তর বাহাত্তর পঁয়ষট্টি।
সত্তর বাহাত্তর পঁয়ষট্টি। এইটা কত?
এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। আর এইগুলো?
ওই তো সত্তর সত্তর পঁয়ষট্টি এরকম।
আর চায়না রসুনের খবর কি?
সত্তর পঁয়ষট্টি।
হোয়াইট মনে হচ্ছে
চায়না রসুন একশো বিশ টাকা পনেরো টাকা এরকম।
একশো বিশ টাকা পনেরো টাকা। সবগুলো এগুলো দাম মনে হচ্ছে কম, একটু খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ, রসুনের বাজার দশ।
রসুনের বাজার ধস মাশাল্লাহ। দাম তারও কমায় খাওয়াই দিবেন না বাড়ায় দিবেন কিছুদিন পর?
আমরা কারো ক্ষমতা আছে বাড়ানোর কমানোর?
কেন আপনারা বিজনেস করেন, আপনাদের হাতে ক্ষমতা থাকে, ইচ্ছা করলে অনেক কিছু হয়।
কোনো ইচ্ছা করলে কিছুই হয় না।
বিশেষ করে ইম্পোর্টারদের হাতে থাকে অবশ্য।
এখানে আপনার যদি ইচ্ছা থাকে আপনি কিছু করতে পারবেন না।
বাজারটা নিজস্ব গতিতেই যাবে।
বাজার যাবে বাজারের গতিতে।
ইম্পোর্টার যদি আমদানি কমায় দেয় তাহলে আবার বাড়বে
ইম্পোর্টার আমদানি কমালে কি মাল আমদানির পরে রপ্তানি হয়, রপ্তানির পরে আমাদের এইভাবেই হয় বাজার ভাড়া কমে।
না, চাহিদা যোগানের উপর নির্ভর করছে। ইম্পোর্টার যদি আমদানি কম করে যোগান কম হবে তখন দাম বাড়বে, আদারওয়াইজ না। নাকি সেই দিন নাই, একজন না হলে আরেকজন আনে।
এই দিন নাই এখন মাল এখন এখন ইন্টারনেটের যুগ, এখন ঘরে বসে বসে সবকিছু পাওয়া যায়, জানা জানা যায়।
হ্যাঁ আচ্ছা, Messrs Bikrampur Traders, Dhaka Shyambazar, mobile number দিবেন?
নেন কি zero one seven one seven two zero three four eight three.
ধন্যবাদ।